নিজের চোখে দেখা কিছুদিন আগে একটা জানা যা পড়িয়েছে খোদার কসম করে বলছে সাড়ে ছয়টা ইন্তেকাল করেছে হসপিটালের বিল দিয়ে বালা নাই চার চারটা সন্তান অ্যাম্বুলেন্সে ঘরে ঘরে আসবে হাজার বারোশো টাকার বিল দিয়ে বালা নাই কি বুঝলেন ক্ষণস্থায়ী দুনিয়া মমিনের কম থাকলেও আমি বলি কেউ যদি এসে বলে ওজুর একটু দোয়া করেন খুব পেরেশানিতে আছি আমি তার হাত চুমু খেয়ে বলি তোমাকে মোবারকবাদ জাল্লা তোমাকে ভালোবাসে তো মালিক দেয় এটা জন্য রহমত মমিনের জন্য প্যারেশানি দেয় যখন ফেরেশ তারা বলে আল্লাহ চাইতেছে চাইতেছে টাকা পয়সা চাইতেছে বলে এটা কি বলে ফাসেক দে বিদায় কর বিদায় কর তা চাওয়া বিরক্ত লাগে বিদায় কর কি লাগে দে আল্লাহ দশ কোটি দিয়েছে একশো দে বিদায় কর মমিন যখন চাইতে থাকে আল্লাহ আমাকে কিছু লাগ যখন একটু করে চায় আমার মাটাকে সুস্থ করে দাও বাবাটাকে আল্লাহ আমার স্ত্রিক আমার আমাকে একটু তফিক দাও চাইতে থাকে মমিন আল্লাহ বলে যখন ফেরেস তারা দেখে মমিন চাচ্ছে দেরি করতে পারে না তাড়াতাড়ি খাজানা নিয়ে দিতে নেবে আল্লাহ বলে রাখোস না এত তাড়াহুড়া কিসে তার চাওয়ার মধ্যে তো প্রেম আছে একটু চাইতে দেশ না থাকুক না মমিন আর একটু প্রেশান থাকুক না থাকতে দেশ না একটু থাক একটু থাক প্যারেশানিতে রেখে আল্লাহ মজা নেয় মহব্বত নেয় মমিনের অন্তর থেকে খুশবু নেয় আল্লাহর বড় মায়া মমিন যখন চায় আল্লাহ তখন মায়ার নজর নিয়ে তাকায় হায় হায় আমার বান্দা ভার